নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই জামাইষষ্ঠী, আর জামাইষষ্ঠী মানেই ভুরি ভোজের আয়োজন। তো আজকের আমি দুটি দারুণ সাবেকিয়ানায় ভরপুর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি করব হচ্ছে আজকে সাবেকিয়ানা মুরগ বা সাবেকিয়ানা মুরগি, আর তার সাথে থাকবে চিংড়ির টিকলি পোলাও। তো আমি প্রথমে রান্নার আগেই দুটি কাজ সেরে নেব। প্রথমে হচ্ছে এই মিক্সিং জারে প্রথমে দিয়ে দেব আমি চিংড়ি মাছ, তার সাথেই দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব সামান্য রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি দু চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো এক চামচের মতো। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব দু চামচের মতো বিস্কুটের গুঁড়ো। বাড়িতে টোস্ট বিস্কুট এনে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম দু চামচের মতো। তার সাথেই দিয়ে দেব কর্নফ্লাওয়ার। যতটা আমার বাইন্ডিং এর জন্য লাগবে ঠিক ততটা পরিমাণ আমি বুঝে এখানে দিয়ে দেব। এবারে এটিকে একটু মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। তো এটা এটা পাশে থাক, ততক্ষণে আমার আরো একটা কাজ আছে, সেটাও আমি করে নেব। এবারে আমি চিকেনটাকেও একটু ম্যারিনেশনে রাখবো আধা ঘন্টার জন্য। সেই কারণে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটা আমি এখানে ফেটিয়ে রাখিনি, কিন্তু না ফাটানো টক দই আমি দু চামচ দিয়ে দিলাম। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো, দিয়ে দেব সামান্য নুন আর একটু পাতিলেবুর রস।
চিকেনটা ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে এখানে আমি এটাকে আধ ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য ছেড়ে দেবো। তো দেখা হচ্ছে আধ ঘন্টা কিংবা এক ঘন্টা পর। আচ্ছা, চিংড়িটাকে আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার এখানে আমি কিছু মশলা ভেজে নেব। আমি ভাজতে ভাজতেই বলে দিচ্ছি এর মধ্যে কি কি আছে। এর মধ্যে আছে সাজিরে, সামরিচ, জায়ফল, জয়ত্রী, তেজপাতা, এলাচ এবং দারচিনি। এই সমস্ত উপকরণ আমি ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এইবারে আমি আঁচটাকে একটু কমিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা যতক্ষণে ভালো করে গরম হচ্ছে, চলুন এই চিংড়ির টিক্কিগুলোকে তৈরি করে নিই। টিক্কি অর্থাৎ টিকলি, বলেছিলাম যে টিকলি বানাবো। এখানে একটু ঘি রেখে দিলাম আমি সাইডে। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য গরম মশলা গুঁড়ো, একদম সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে লাগিয়ে নেবো একটু ঘি। এবারে এরকম ভাবে এগুলোকে গড়ে গড়ে একে একে তেলে তেলে দিয়ে আমি ভেজে নেব। চিংড়ির টিকলিগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি কড়াইয়ের তেলটাকে একটু কমিয়ে নেব।
এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ ঘি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা ফোড়নে দারচিনি আর এলাচ। দারচিনি এলাচটা একটু লালচে হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা এবং আদা বাটা। আর একটা কথা বলে রাখি, গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম আর তার মধ্যে ঘিও মাখিয়ে রেখেছি। এবারে এর মধ্যে আমি কাজু আর কিশমিশ গুলোকে দিয়ে দেবো এই তেলের মধ্যে। মনে হচ্ছে আর একটু তেল লাগবে আমার, সেই কারণে আমি ভাজা সাদা তেলটা একটু দিয়ে দিলাম। আর এখানেই দিয়ে দেবো আমি তিন থেকে চারটে চিংড়ি মাছ। মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যেই দিয়ে দেবো আমি ধুয়ে ঘি মাখানো চালটা। চালটাকে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেব প্রথমে। বন্ধুরা, চালটাকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। চালটাকে সবসময় খুব ভালো করে ভেজে নেবেন, তাহলে পোলাও খুব ঝরঝরে হবে। এবারে আমি এখানে যেহেতু এক কাপ চাল দিয়েছি, আমি এখানে দু কাপের মতো জল দেব। কিন্তু আমি এখানে কি করেছি, এক কাপ দিয়ে দিয়েছি দুধ আর এক কাপ দিয়েছি জল, তো সুতরাং দু কাপ হয়ে গেল। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন দিয়ে দেব, যতটা স্বাদ অনুযায়ী লাগবে আমার ঠিক সেরকম। এবারে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চালটাকে ভালো করে ফুটিয়ে নেব আমি। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে উঠলেই এই আঁচটাকে কমিয়ে নিভু আঁচে এটাকে রেখে দেব। পোলাওটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এই জলটা একটু শুকিয়ে গেলেই কিন্তু দমে দিলে এটা শুকিয়ে যাবে পুরোটাই। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা চেরা। এবারে যে টিকলিগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই টিকলিগুলোকে দিয়ে দেব। পড়ে যাস না।
সব উপকরণ কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব এই সময়। দিয়ে দেব আমি আরো এক চামচের মতো ঘি। দিয়ে দেব যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি, আগে ভেজে নিলাম না, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, তার থেকে সামান্য এর মধ্যে দিয়ে দেব। আর কিছুটা পরিমাণ দেব হোমমেড গুঁড়ো করে রাখা গরম মশলা। এটা দিলেই এর সেন্টটা আরো দ্বিগুণ হয়ে যাবে। এবারে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। জাস্ট এক মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখেই আমি নামিয়ে দেব। এটা দমে থাকতে থাকতে নামিয়ে নিলে আস্তে আস্তে ঝুরো ঝুরো হয়ে যাবে। বন্ধুরা, পোলাওটা আমি কিন্তু এক মিনিটের মতো রেখে নামিয়ে নিলাম। এবারে আমি এখানে আরো একটা কড়াই বসিয়ে দেবো। এই যে পোলাওটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আরো কিছুক্ষণ। এবারে আমি চিংড়ি মাছের টিকলিগুলো যে তেলে ভেজে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য ঘি। তেল আর ঘিটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। এখানে আমি চিকেনটা দেখে নিই। এই দেখুন, চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট ছিল তো, একদম নরম হয়ে যাবে এবারে রান্না করলে। আর এই রান্নাটাতেও কিন্তু বেশি টাইম লাগবে না, খুব সহজেই দেখুন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবারে একে একে চিকেনগুলোকে আমি দিয়ে দেবো। চিকেনগুলোকে আমি প্রথমে লাল করে ভেজে নেব। বন্ধুরা, চিকেনগুলোকে দেখছেন তো, খুব সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে এটাকে তুলে নেব। দেখতে কি সুন্দর রেশমি কাবাবের মতো হয়েছে বলুন। এবারে দিয়ে দেব আরো একটু ঘি। যেহেতু সাবেকিয়ানা রান্না তো ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের যে জলটা আছে তাতে যে কড়াইতে একটু হালকা হালকা লেগে গেছিল সেইটা উঠে আসবে, সেই কারণে ভয় পাওয়ার দরকার নেই। আমি ভয় পেয়ে গেছি, খুন্তিটা এরকম ভাবে পড়ে গেছে, হাতের মধ্যে তিল তেল আর ঘি একসাথে লেগে আছে, পিছলা খেয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি একে একে রসুন বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা আর আদা বাটা। যে যেরকম ঝাল খাবেন সেই ঝাল অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে নেবেন, আর যদি কম ঝাল খান তাহলে কাঁচা লঙ্কাটা একটু কম নেবেন, কারণ এছাড়া আর কোনো রকম কিন্তু লঙ্কার মধ্যে ব্যবহার করব না। আমি শুধুমাত্র কালারের জন্য এখানে দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দেব ধনে গুঁড়ো। জিরের গুঁড়ো এখন দেবো না, কারণ জিরে আমি কিন্তু ওই ভাজা মশলার মধ্যে দিয়ে রেখেছিলাম, সেই কারণে জিরে গুঁড়োটা আমি ব্যবহার করব না এখানে। আর এই রান্নায় কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার হবে না। এই সময় এই রান্নাতে দিয়ে দেবো আমি একটু সর্ষের তেল। এই রান্নায় কিন্তু বিশেষত্ব এই সর্ষের তেলটা এই সময় দিয়ে দেবেন। ভাববেন যে এটা কাঁচা গন্ধ দিতে পারে, কিন্তু দেবে না, যেহেতু মশলার সাথে তেলটাকে ভালো করে কষাবো আমি, সেই কারণে গন্ধটা কিন্তু দেবে না, ভয় পাওয়ার দরকার নেই। এই কাঁচা সর্ষের তেল এই রান্নায় একটা আলাদা মাত্রা এনে দেবে। বন্ধুরা, মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম। এখানে আমি কাজু আর কিশমিশ একসাথে বেটে রেখেছি, সেটাও দিয়ে দেব। দিয়ে দেব সামান্য চিনি, স্বাদ অনুযায়ী নুন, দেব একটু গোলমরিচ গুঁড়ো। আমি আবার ওই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দইটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা চিকেনগুলোকে।
মশলার সাথে কিন্তু চিকেনগুলোকে আমি বেশিক্ষণ কষাবো না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো, মশলা গায়ে গায়ে লাগিয়ে নিয়েছি, দিয়েই এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপের মতো দুধ, কারণ রান্নাটায় জল ব্যবহার করব না আমি। এই দুধের মধ্যেই চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এমনি যেহেতু ম্যারিনেশন করাই ছিল, এমনি অলরেডি ও নরম হয়েই গেছে। এবারে দিয়ে দেব আমি ভেজে রাখা মশলাটা, দেব কাঁচা লঙ্কা চেরা। এই কাঁচা লঙ্কাটাই কিন্তু ঝাল কম, শুধুমাত্র একটা সেন্টের জন্য আমি এই কাঁচা লঙ্কাটা দিয়েছি। যদি ঝাল কাঁচা লঙ্কা থাকে আপনাদের কাছে তাহলে কিন্তু কম করে দেবেন। এবারে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো এটাকে রেখে দেব। সাবেকি মুরগি কিন্তু আমার একদম রেডি। এইবারে নামানোর আগে দেব আমি আরো একটু ঘি, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবারে নামিয়ে ফেলবো। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না জামাইষষ্ঠী স্পেশাল সাবেকি মুরগি বা সাবেকি মুরগ, আর তার সাথে রয়েছে চিংড়ি মাছের টিকলি পোলাও। তো আজকের এই দুটি রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।